ভারতের রহস্যময় নরখাদক সন্ন্যাসীর আসল কাহিনী। আপনি কি জানেন ভারতে এক সন্ন্যাসী ছিলেন যাকে সবাই বলতো নরখাদক, কিন্তু কেন? লোককথায় শোনা যায় তিনি জঙ্গলে ধ্যান করতেন আর রাতের অন্ধকারে হঠাৎ মানুষ উধাও হয়ে যেত। গ্রামের মানুষ বলতো তিনি নাকি নিজের সাধনার জন্য মানুষের মাংস খেত। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো তার আশ্রমের ভেতরে প্রবেশ করা লোকেরা আর কখনো ফিরে আসেনি। কিছু গবেষক বলেছেন তার গল্প আসলে জার্নি টু the ওয়েস্টের লায়ন ক্যামেল ডিস চরিত্রের সঙ্গে মিলে যায়। তাহলে কি সত্যি সে সন্ন্যাসী নরখাদক ছিল, নাকি শুধু ভয়ের এক কিংবদন্তি? আপনার কি মনে হয়, সত্যি নাকি কেবল গুজব? কমেন্টে লিখুন আর সাবস্ক্রাইব করুন আর রহস্য জানতে।